তাবলীগ বিশ্বজুড়ে ইসলামের দাওয়াতি কার্যক্রমের জন্য সুপরিচিত। রাজনৈতিক দল মত নির্বিশেষে সবার কাছে সমান গ্রহণযোগ্যতা আছে। টঙ্গীর তুরাগ নদীর পাড়ে বিশ্ব ইজতেমা হজের পর সারা বিশ্বের মুসলিমদের দ্বিতীয় সর্বোচ্চ সম্মেলন। দুই পর্বের এই ইজতেমা মূলত তাবলীগের দুই গ্রুপের আলাদা আলাদা সম্মেলন।
তাবলীগের প্রতিষ্ঠাতা আমির মাওলানা ইলিয়াসের নাতি বর্তমান আমির মাওলানা সাদের কিছু বিতর্কিত মন্তব্যের জন্য এই গ্রুপিং বা বিভাজন দেখা দিয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত এবং হকপন্থী আলেমদের মতে এমন বক্তব্য ইসলামের মূলনীতি বিরোধী। আজকের পর্বে আপনাদের সামনে মাওলানা সাদের তেমন কিছু বিতর্কিত বক্তব্য তুলে ধরব। মাওলানা সাদ দাবি করেন, বেতন নিয়ে মসজিদে ইমামতি এবং মাদ্রাসায় শিক্ষাদান করা বেশ্যার উপার্জনের চাইতে খারাপ। বেতনভুক্ত কোরআন শিক্ষাদানকারীর পূর্বে ব্যভিচারী মহিলারা জান্নাতে যাবে। তিনি আরও বলেন, ক্যামেরাযুক্ত স্মার্টফোন পকেটে নিয়ে নামাজ পড়া জায়েজ না। তাবলীগের এই আমির দাবি করেন, বিজ্ঞান শিক্ষা করা কুফরির কারণ। তিনি আরও দাবি করেন, হেদায়াত আল্লাহ তাআলার হাতে নেই, বরং হেদায়াত দাওয়াতের মেহনতের সাথে সম্পর্কিত। নবী রাসূলদের শানে বেয়াদবি এবং কুফরি বক্তব্য দিয়েছেন নানা সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা করে বলেন, অন্য স্ত্রীদের অলিমায় শুধু খেজুর পনিরের ব্যবস্থা করার বিপরীতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে বিয়েতে গোশত রুটির ব্যবস্থা করার কারণে তিনি খুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা করেন। মুসা আলাইহিস সালামের সমালোচনা করে বলেন, মুসা আলাইহিস সালাম তার কওমকে ছেড়ে আল্লাহ তাআলার দেনে চলে গিয়েছিলেন, তার যাওয়া উচিত হয়নি। 2023 সালের জুন মাসে নবী সুলাইমান আলাইহিস সালামের সমালোচনা করে বলেন, আসরের নামাজ ছুটে যাওয়ার কারণে হযরত সুলাইমান আলাইহিস সালাম কাফিরদের মতো দুনিয়া প্রেমী হয়ে গিয়েছিলেন। 2019 সালে অমরাবতী ইজতেমায় তিনি বলেন, আমাদেরকে নবী, সাহাবী ও ফেরেশতাদের চেয়ে শক্তিশালী ঈমান দেয়া হয়েছিল। নাউজুবিল্লাহ। তাবলীগের প্রতিষ্ঠাতার উত্তরাধিকারী মাওলানা সাদ তাবলীগ জামাত নিয়ে অতিরঞ্জিত বক্তব্য দিয়েছেন নানা সময়। তিনি দাবি করেন, তাবলীগে চিল্লা দেয়া ফরজ। মাওলানা সাদ বলেন, আল্লাহ তাআলা তাবলীগের দ্বারা এমন গুরুত্বপূর্ণ কাজ করাবেন যা নবীদের দ্বারাও করাননি। 2023 সালে মালয়েশিয়া ইজতেমায় তিনি বলেন, গাশত না করলে ঈমান পরিপূর্ণ হয় না। সবচেয়ে বেশি বিতর্ক হয় 2018 সালে দিল্লির নিজামুদ্দিন মার্কাজে এক বয়ানে তিনি বলেন, যারা তাবলীগে বের হয় না তারা মুনাফিকের মতো।
মাওলানা সাদ বলেন, মাসুয়ারা ত্যাগ করা জিহাদের ময়দান ত্যাগ করার চাইতেও বড় গুনাহের কাজ। তিনি আরও বলেন, দাওয়াতের কেবলমাত্র একটিই পদ্ধতি আছে, আর তা হলো তাবলীগি জামাত। মাওলানা সাদের দাবি, নিজামুদ্দিন মার্কাজে অবস্থান করা হলো হিজরতে বাত্তার মতো। তার মতে নিজামুদ্দিন মার্কাজ ত্যাগ করা হলো মদিনা ত্যাগ করার মতো, অর্থাৎ সে যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মদিনা ত্যাগকারীরা যেমন মুরতাদ ছিল তেমন মুরতাদ হয়ে যাবে। মাওলানা সাদের দাবি, মসজিদের বাইরে দাওয়াত দেওয়া সুন্নাহ বিরোধী। 1926 সালে ভারতে দেওবন্দি তরিকার আলেম মাওলানা ইলিয়াস শাহ tablig jamat প্রতিষ্ঠা করেছিলেন। তার মৃত্যুর পর জামাতা মাওলানা ইউসুফ কান্দলভী তাবলীগের আমির নিযুক্ত হন। তার মৃত্যুর পর মাওলানা ইনামুল হাসান কান্দলভী তাবলীগের তৃতীয় আমির নিযুক্ত হন। তিনি তাবলীগে বেশ কিছু সংস্কার করেন, যার মধ্যে অন্যতম ছিল 1993 সালে আমির পদ বিলুপ্ত করে 10 সদস্য বিশিষ্ট মজলিসে শুরা কমিটি বা উপদেষ্টা কমিটি গঠন। এই কমিটিতে সদস্য কিংবা তাবলীগের পরিভাষায় মুরব্বী হিসেবে থাকবেন ভারতের নেজামুদ্দিন মার্কাজের 5 জন, পাকিস্তানের 4 জন এবং বাংলাদেশের কাকরাইল মার্কাজ থেকে একজন সদস্য।